৫,৮৫,০০০ টাকা, ৭,৭৫,০০০ টাকা।
19 মডেলের গাড়ি দাম মাত্র 6 লাখ টাকা প্লাস,
করোলা, এটার মডেল হচ্ছে 2004, ৭,২০,০০০ টাকা।
4,45,000 টাকা, মাত্র 5,85,000 টাকা। গাড়ির রাজা, মানে এই গাড়ি দিয়ে যদি অন্য কোনো গাড়ি মারে খুঁজে পাওয়া যাবে না, এত মজবুত গাড়ি, লোহার মতো শক্তিশালী। এই গাড়ি যে চালাবে জীবনে এক্স করোলা গাড়িও পছন্দ হবে না ভাই। এই রাম শুধু রাম না ভাই, ইতিহাসের সেরা রাম বলতে পারেন।
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি bd car পয়েন্টে আমাদের রাসেল ভাইয়ের কাছে। আর রাসেল ভাই মানে আপনারা জানেন যে মধ্যবিত্তদের একটা শোরুম, রাসেল ভাইয়ের শোরুম bd car পয়েন্ট। আজকেও প্রতিবারের মতো প্রায় আমরা 30 থেকে 35টা গাড়ি দেখাবো। যাদের বাজেট আছে 4 লাখ, 5 লাখ, 7 লাখ, 10 লাখ সব রেঞ্জের গাড়ি থাকবে, ম্যাক্সিমাম গাড়ি কম বাজেটের মধ্যে। এমনকি ভিডিও শুরুতে বলে দিই, আমাদের একটা অফার ছিল রাসেল ভাইয়ের পক্ষ থেকে, জানুয়ারি মাস জুড়ে একটা অফার ছিল মালিকানা ফ্রি। আজকে ফেব্রুয়ারি মাসের 2 তারিখ, 1 তারিখ সরি, এবং কি আজকে ফেব্রুয়ারি মাস মানে গতকালকে পর্যন্ত অফার শেষ।
1 তারিখ।
সো আজকের থেকে আর কোনো মালিকানা ফ্রি অফার থাকছে না।
জি,
যে গাড়িতে যে দাম আমরা সব কিছু বিস্তারিত বলে দিব। আমাদের সাথে ভিডিওতে অল্প কিছুক্ষণ সময় নিন
অপেক্ষা থাকেন ইনশাল্লাহ, মায়ের রমজানে থাকবে ইনশাল্লাহ অফার ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। রমজান আসতেছে, কেমন আছেন ভাই? চলুন আমরা গাড়িগুলো একটু দেখাই ভাই
আল্লাহর কাছে শুকরিয়া। তো আজকে অনেকগুলা গাড়ি দেখাবো, একটা ভিডিওতে অনেকগুলা গাড়ি থাকবে। তার আগে আমাদের ঠিকানা বলেছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প, হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আমার ফোন নাম্বারটি 01724951002। ইজতেমায় যারা যেতে চান আমার নম্বরে ফোন দিয়ে অবশ্যই করবেন। আমরা কালকে বাদ ঈশা ইনশাআল্লাহ আমাদের নবীনগর কেন্দ্রীয় মসজিদ থেকে কাফিলা নিয়ে রওনা দিব।
ইনশাল্লাহ। আমরা আগে স্টারলেটটা দিয়ে স্টার্ট করি।
স্টারলেট ক্যারেট, এটার মডেল হচ্ছে 1998, রেজিস্ট্রেশন 2003, অল অপশন অটো, 1331 সিসির একটা গাড়ি, ব্লু কালারের একটা গাড়ি, ফার্স্ট পার্টির নামে, একদম ভরপুর পেপারস, চারটা চাকা নতুন, একবারে ফ্রেশ কন্ডিশন হচ্ছে, কোথাও কোন ধরনের হিটিং হিস্টোরি নাই, একবারে ফ্রেশ আছে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ।
এটাও কিন্তু all option auto, গিয়ারটা auto, 1331 CC.
All option auto, all option auto, ঠিক আছে।
আর
এটা কিন্তু স্টারলেটের ভিতরে সবচেয়ে আপগ্রেড ভার্সন। এটার দাম মাত্র ৫,৮৫,০০০ টাকা।
ক্যারেটটা আর একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ যেহেতু গাড়ি দেখেন কত গাড়ি এক ভিডিওতে দেখাবো, আমরা একটু শর্টলি দেখাবো। স্ক্রিনের যেহেতু নাম্বার আছে, আপনার যে গাড়িটাই প্রয়োজন হবে একটু কল করবেন, কারণ আমরা বেশি লং করলে আপনারা একটু ধৈর্য হারা হয়ে যাবেন। সো একটু শর্টলি দেখাচ্ছি। টয়োটা প্লাস দেখাই, তারপরে
টয়োটা প্লাস আসছে, টয়োটা প্লাস, এটা model 2000, registration 2005, all option auto, 1500 সিসির একটি গাড়ি, 1500 সিসি টয়োটা প্লাস, আপনার সিএনজি করা আছে, ফার্স্ট পার্টির নামে, ভরপুর পেপারস, একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও মোটামুটি এক্স কলার ফিল আছে এই গাড়িটিতে।
এটা ড্যাশবোর্ডটা দেখেন কত স্টাইলিশ, অনেক সুন্দর।
আপনার আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা কিন্তু 1500 সিসি, এগুলো 1300 সিসি, 1000 সিসি হয়।
1500 সিসি, 1000 যে কতগুলা বেচলাম, এই মাসেও তিনটা বিক্রি করছে আলহামদুলিল্লাহ, ইজি।
আচ্ছা 1000 সিসিটা এটা প্রাইস।
আর এই গাড়িটার আমাদের আস্কিন প্রাইস মাত্র ৭,৭৫,০০০ টাকা, ৭,৭৫,০০০।
এইখানে আরেকটা গাড়ি ছিল গত লাইভে, ওই পাশে তিনটা গাড়ি ছিল, সব কি সোল্ড?
হ্যাঁ, পুরো ভরপুর ছিল আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, গত মাস ভরপুর চলে গেছে ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। বাচ্চা noah টা দেখাই,
বাচ্চা noah, এটা হচ্ছে মডেল হচ্ছে 2010, registration 2016, all option auto, all option auto, 1500 CC, 8 সিটের একটি গাড়ি, সিএনজি করা আছে, সামনে পিছনে ভিগো বাম্পার আছে, 56 serial, original colour, original colour, কিছু জায়গায় শুধু টাচ আপ হয়েছে, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নাই। দেখেন গাড়ি, ঠিক আছে, দেখেন প্রত্যেকটা জিনিস একবারে অরিজিনাল। এই যে পাটটা একটু দেখে দাও ভাইয়া, এখন পর্যন্ত কোনো কালার হয় নাই, ঠিক আছে? আর মাইলেজ দেখার দরকার নাই, কন্ডিশন দেখেন, ঠিক আছে?
না, গাড়ির আসলে মাইলেজ এত আগের গাড়ি, আপনারা মাইলেজ না দেখে অবশ্যই কন্ডিশন দেখবেন, কন্ডিশন দেখা দরকার ভাই।
ঠিক আছে, মাইলেজ দেখার দরকার নাই, ঠিক আছে? কন্ডিশন দেখেন, কন্ডিশন, ঠিক আছে?
এটা কত সিলিন্ডার সিএনজি করা আছে, কত লিটার?
এই যে একদম দেখাই দিব, এই যে 60 লিটার, শুধু নিবে আর চালাবে, ঠিক আছে?
60 litre cylinder. এই গাড়িটার প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটার প্রাইস মাত্র মাত্র 7,20,000 টাকা। 7 লাখ 20, 10-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
মডেল 11, 10-এর মডেল। আমরা এই পাশ থেকে যাই, একটা টয়োটা ইয়ারিস বেলটা গাড়ি দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এটার মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 2017, অল অপশন অটো, 1000 সিসির একটা গাড়ি, অকটেন ড্রাইভের গাড়ি, চারটা চাকা নতুন, ফার্স্ট পার্টির নামে গাড়ি, A to Z এখনো নতুনের ফিল আছে, চারটা চাকায় নতুন, নতুন কাগজ, নতুন ব্যাটারি, ঠিক আছে?
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে বিগ সাইজের একটা, এটা CC 1000।
নতুন একটা গাড়ি।
আচ্ছা, ভিডিওর মাঝখানে রাসেল ভাইয়ের একটা 110 গাড়ি কিছুক্ষণ আগে মতো টাটা ন্যানো, আচ্ছা সরি টাটা ন্যানো গাড়ি কিছুক্ষণ আগে কথাবার্তা ফাইনাল হয়েছে।
110 না, টাটা ন্যানো।
ভাইরা আসছে অনেক দূর থেকে। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আপনি মূলত?
ওয়ালাইকুম আসসালাম। আমি কোনাবাড়ি মৌচাক থেকে আসছি।
আচ্ছা, তবে দুঃখের বিষয় হলো ভাই আজকে 1 তারিখে আসছে, ভাই এসে আফসোস করতেছে যে ভাই গতকালকে আসলে মালিকানা ফ্রি অফারটা পেতো, বাট আজকে একদিন পরে আসার কারণে ভাইয়ের অফারটা পাই নাই। আচ্ছা যাই হোক রাসেল ভাই, সামনে রমজান আসতেছে
একটা জিনিস কি, কথা একটাই হওয়া উচিত, কথা দুই রকম হলে সবার ভিতরে একটা কনফিউজ চলে আসে, আসলে মনে করবে যে রাসেল ভাইয়ের কথা ঠিক নেই। তারপর আমি যতটুকু পেরেছি ভাইকে কনসিডার করার জন্য চেষ্টা করেছি, সেটা করে দিয়েছি আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের কাছে দোয়া চাচ্ছি যেন ভাইয়ের যে আমানতটা আমার কাছে রেখে গেল সেটা যেন তার ভাইয়ের কাছে মানে সুন্দরভাবে খুব ভালোভাবে হস্তান্তর করতে পারি।
ইনশাল্লাহ। আর ভাই গাড়ি কেমন বুঝলেন, গাড়ি দেখার পর কেমন মনে হলো?
আলহামদুলিল্লাহ, আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে টাটা ন্যানো গাড়িটা আমি পারচেস করব। তো এর মধ্যে বাইরের শোরুমের একটা ঠিকানা পাই ইউটিউবের মাধ্যমে দেখে আমার পছন্দ হয়েছে, ওনার কথাবার্তা ভালো লাগছে, এই জন্য আমি আজকে।
ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। আর বিশেষ করে ঢাকা শহরে যত শোরুম আছে টাটা ন্যানো গাড়ি, সুজুকির গাড়ি ম্যাক্সিমাম শোরুম পাওয়া যায় না, এগুলো শুধুমাত্র রাসেল ভাই উঠায়।
Okay, thank you.
রাসেল ভাই আসেন, আমরা এই গাড়িটার দিকে একটু বিস্তারিত যাই।
ভাই একটু থাকেন, একটু থাকেন আপনি 5 মিনিট।
আর যেটা বলছিলাম, আমরা ইয়ারিস বেলটাতে ছিলাম, এই গাড়িটা 1000 সিসির একটা গাড়ি, all option auto,
জি, all option auto, 1000 CC, হ্যাঁ, ফার্স্ট পার্টির নামে গাড়ি, হ্যাঁ, তেলের গাড়ি।
তেলের গাড়ি। এটা প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটার প্রাইস মাত্র মাত্র 10,20,000 টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু অর্ডার করা হবে।
নেক্সট আমরা এই পাশে একটা টাউন পাচ্ছ noah দেখাইছিলাম, নেক্সট আরো একটা আছে গ্রে কালারের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 2011-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 19 সিরিয়াল, একবারে ফার্স্ট পার্টির নামে গাড়ি। আর এই গাড়িটার আসলে গুণাগুণকে কি বলবো, দেখেন চাকাগুলো একটু দেখাও, একবারে ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, একবারে ফ্রেশ, ফার্স্ট পার্টির নামে। হ্যাঁ, আর সিটগুলা প্রত্যেকটা জিনিস, এটা কিন্তু জেল, ঠিক আছে?
মানে এই 8 সিটের গাড়ি কিন্তু।
একটু সিটগুলো দেখাও না ভাই, এই যে আলফাডের সিটের মতো সিটগুলো দেখছো, আলফাডের সিটের মতো একবারে প্রত্যেকটা।
ওটা হলো ডিএক্স প্যাকেজ আর এটা হলো আপনার জিএল প্যাকেজ। আচ্ছা, মানে আলফার্ড ফেল।
হ্যাঁ হ্যাঁ, আর ভিতরে কিন্তু ফুল সিলিং, ঠিক আছে? ফুল সিলিং, এক টাকার কোনো কাজ কেউ দেখাতে পারবে না। চারটা চাকায় নতুন আছে, পেপারটাও আলহামদুলিল্লাহ নতুন। হ্যাঁ, কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নাই। এই যে জিএল, হ্যাঁ জিএল গাড়ি।
আচ্ছা জিএল,
আরেকটা জিনিস আমি দেখাই দিই, এই যে শুধু নিবে আর চালাবে, নতুন এলপিজি করা, নতুন 80 লিটার।
এটা এলপিজি করা গাড়ি, এটাতে এটা কি 80 লিটার? আচ্ছা,
সিটগুলো দেখছো ভাইয়া, একবারে ফ্রেশ। এই পাশটা
এই পাশের ভিউটাও দেখাই দিই। আর এই গাড়িগুলো আপনি চাইলে বিভিন্ন স্কুলের কাজে, ভাড়ার কাজে ব্যবহার করতে পারবেন।
অনেক পাবেন, সাদা পাবেন, সিলভার পাবেন, কিন্তু এই কালারের গাড়ি পাবেন না,
গ্রে কালারটা একটু কম আসছে অবশ্যই।
খুব কম, খুবই কম। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, অল অপশন অটো।
দেখেন এটা অল অটো, ডোরগুলো অটো। প্রাইসটা কেমন পড়বে এই গাড়ির ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে মাত্র 8,75,000 টাকা, সরি 8,20,000, 8,20,000, 8,20,000।
তারপরে 8 লাখ 20। ওকে, দেন আমরা একটা এক্স করোলা গাড়ি দেখাই।
এরপর আছে এক্স করোলা, এটার মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2008, অল অপশন auto, 1500 CC, new shape, new shape, ঠিক আছে, একবারে ফ্রেশ।
এটা কি নিউ শেপের গাড়ি ভাইয়া?
এই দামে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, যে দাম আজকে দিব।
আচ্ছা,
ঠিক আছে, প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ কন্ডিশন আছে, ভিতরে কিন্তু বেস্ট কালার, বেস্ট ইন্টেরিয়র। হ্যাঁ,
বাইরে হোয়াইট, ভিতরে ফুল বেজ।
ঠিক আছে,
আর গাড়িটা হলো আপনার এক্স করোলা 4-এর নিউ শেপের গাড়ি, এক্স প্যাকেজের গাড়ি।
চারটা চাকায় নতুনের মতো আছে। ঠিক আছে, এই যে জাপান থেকে যে স্টিকারটা আছে সেটা কিন্তু এখনো রয়ে গেছে। ঠিক আছে, একবারে ফ্রেশ আছে। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র 12,95,000 টাকা, মালে 12,95,000। এরপর আসতেছি কি টয়োটা রাম, এটা মডেল হচ্ছে 2007, registration 10, all option auto, all option auto, all option auto, 1500 CC.
আর এই ডোরটা কিন্তু power.
দেখেন খুঁটি নাই।
রামের এই জিনিসটাই ভালো লাগে, মানে এই পাশে কোনো খুঁটি থাকে না, এবং কি এই সিটটা পুরোপুরি আপনি ফোল্ড করতে পারবেন।
হ্যাঁ, এই ভিডিওতে আপনারা দুইটা রাম পাবেন, দুইটা রাম, একটা সাতের একটা নয়ের। ঠিক আছে, একটা সাতের রাম একটা নয়ের রাম, দুইটাই তেলের গাড়ি।
এটা কি তেলের গাড়ি?
হ্যাঁ, এটাও তেলের গাড়ি।
আচ্ছা,
এই যে একবারে ফ্রেশ, পুরা গাড়িতে একটা রিবেট আছে, শুধু এখানে একটু দাগ আছে, এই যে এখানে একটু দাগ আছে, পুরা গাড়িতে এই স্কেচটা আছে।
পুরো গাড়িতে এই স্ক্র্যাচটাই আছে। আচ্ছা,
আর এই গাড়িতে আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র কত? 12.20, 12.20।
12-20। রাসেল ভাই একটু ব্যস্ততার কারণে কাস্টমার সাথে মূলত ডিলিংস করতেছে। এখন আমাদের সাথে জাভেদ ভাই বাকি গাড়িগুলো একটু দেখাবে। জাভেদ ভাই কেমন আছেন আপনি? ভাই আলহামদুলিল্লাহ ভাই, আমরা কোনটা দিয়ে স্টার্ট করবো?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরা সর্বপ্রথম দিব রাম, আর এই রাম শুধু রাম না ভাই, ইতিহাসের সেরা রাম বলতে পারেন।
রামটা বাকি ছিল।
2009-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, স্কাই কালার একটা গাড়ি, একদম ওভার ফ্রেশ। আপনি এই যে এখান থেকে কিন্তু পাওয়ার ডোরটা কন্ট্রোল করতে পারবেন, ওইখানে পাওয়ার ডোর অফ করা আছে মেবি, দাঁড়ান এক মিনিট, পাওয়ার ডোরটা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনে অরিজিনাল সিট কাভারের গাড়ি, জি প্যাকেজের আর্মরেস্টের সহকারে 360 ডিগ্রি ক্যামেরা আছে, 360 ডিগ্রি ক্যামেরা, চারটা চাকা নতুন, নিউ শেপের গাড়ি, দেখেন একদম ফ্রেশ, 100% তেলের গাড়ি, টয়োটা রাম, 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 13,85,000 টাকা। এরপর হচ্ছে Toyota Axio X limited, Toyota Axio X limited 2009-এর model, 14-তে registration, 37 serial, X limited, soft touch AC panel, optical meter, green selection headlight, প্রত্যেকটা গ্লাস হিটিং সেন্সর সহকারে অরিজিনাল আছে।
তারপরে Axio.
কালার কিন্তু সিলভার না, বেস কালার এটা। এক্সিও সবচেয়ে ডিমান্ডেবল একটা কালার। এই গাড়িটার সিএনজি কনভার্সন করা আছে 60 লিটার। গাড়িটার আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 15,65,000 টাকা।
দেন আমরা কম বাজেটের গাড়ির দিকে যাই।
এটা
এরপর আসি একটা 111 গাড়ি নিয়ে। দেখেন ওল্ড শেপের 111।
একদম বাইকের দামে একটা গাড়ি। বাইকের দামে কেন বলছি, এটা আপনার এই মডেলের গাড়ি এই দামে সহজে পাওয়া যায় না। এটা হচ্ছে 97-এর টয়োটা করোলা 111, অল অটো, শুধুমাত্র দরজার উইন্ডোগুলো ম্যানুয়াল আছে। 1331 সিসি, একদম ফ্রেশ কন্ডিশন। আপনি নেওয়ার আগে পুরাতন গাড়িতে সহজে এরকম গ্যারান্টি কেউ দেয় না। আপনি নেওয়ার আগে যত কিলোমিটার মন চায় আপনি চালায় দেখবেন, বডি চেসিস কাগজে 100% গ্যারান্টি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 5,85,000 টাকা। টয়োটা অ্যাকোয়া হাইব্রিড, 1 লিটারে 19 কিলো মাইলেজ পাবেন।
ওয়াও।
আর দামও থাকবে মার্কেট থেকে 13 মডেল গাড়ি 1 লাখ টাকা দাম কম।
আর ভাই অ্যাকোয়া গাড়ির মধ্যে এই কালারটা তো ভাই 100 গাড়ি খুঁজলেও মনে হয় পাবে না।
হ্যাঁ, একদম। আরেকটা বিষয়, ব্যাটারিতে গ্যারান্টি, আপনি যে কোনো অ্যানালাইজ সেন্টার থেকে চেক করে নিতে পারবেন।
আচ্ছা,
13 মডেল টয়োটা হাইব্রিড, আপনার অ্যাকোয়া হাইব্রিড পুশ স্টার্ট, ভিতরে বিস্কিট কালার, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, একদম রেডি টু ড্রাইভ কন্ডিশনে পাবেন আপনারা।
জি প্যাকেজের গাড়ি।
প্রত্যেকটা চাকা অ্যালোরিম সহকারে একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনারা।
তবে এটা কালারটা একটা মাখন কালার ভাই, জোস।
আপনার sky blue colour projection headlight. এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 12,85,000 টাকা।
তারপর এই গ্যাপের গাড়িগুলো একটু দেখাই দেই ভাই।
এরপরে হচ্ছে আপনার
মজার বিষয় হলো এই গাড়িটা দেখানোর ইচ্ছা ছিল, বাট আমরা কিছুক্ষণ আগে এক ভাইকে দেখিয়েছিলাম, উনি ভাই মূলত এই গাড়িটা নিয়েছে।
এটা আজকে মানে বিক্রি হয়ে গেছে।
ভিটস
এরপর হচ্ছে টয়োটা ভিটস, 2011 মডেল নিউ শেপের গাড়ি, মার্কেট চ্যালেঞ্জিং দামে আজকে দিব ভাই। এটা হচ্ছে 11 মডেল নিউ শেপের গাড়ি, 2016-তে রেজিস্ট্রেশন, 1000 সিসি অকটেন দিবেন একটা গাড়ি। কালারটা কিন্তু জোস একটা কালার, একদম মানে যারা যারা পার্সোনাল ইউজের জন্য গাড়ি কিনতেছেন এক দেখায় পছন্দ হবে। তেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, ডকুমেন্টগুলো আপডেট পাবেন, এক হাতে চলা গাড়ি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র, আস্কিং না ভাই, আজকে ফিক্সড 9,50,000 টাকা ফিক্সড প্রাইস। এরপর হচ্ছে নিশান সানি টিআই শেপ, গাড়ির রাজা। মানে এই গাড়ি দিয়ে যদি অন্য কোনো গাড়ি মারে খুঁজে পাওয়া যাবে না, এত মজবুত গাড়ি, লোহার মতো শক্তিশালী। এটা হচ্ছে নিশান সানি টিআই শেপ, 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, ভিতরে বিস্কিট কালার। এখন পর্যন্ত গাড়িটাতে সিট কাভার ইনস্টল করা হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। আপনি 10টা গাড়ি দেখবেন, এর ভিতরে এটা রাখতে হবে। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সিএনজি কনভার্সন করা। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 8 লক্ষ না, 7,95,000 টাকা। মার্কেট বলছিলাম না, সব ভিডিও থেকে এবং মার্কেট থেকে কমে দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে সুজুকি আল্টো LXI 800,
ভাই, মজার বিষয় হলো 19 মডেলের গাড়ির দাম কত?
19 মডেলের গাড়ি, দাম মাত্র 6 লাখ টাকা প্লাস।
ওয়াও,
এটা হচ্ছে 19-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, অল অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল। এই উইন্ডোগুলো কিন্তু অটো, উইন্ডোগুলো অটো।
আচ্ছা আচ্ছা,
এখন পর্যন্ত সিট কাভার, রং কোনো কিছু, এই যে অরিজিনাল কালার, একটু স্ক্র্যাচ আছে, এগুলো কিন্তু অরিজিনাল কালার। 19-এর মডেল, 800 সিসি, তেলের গাড়ি, 1 লিটারে আপনি প্রায় 17-18 কিলোমিটার মাইলেজ পাবেন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 6,55,000 টাকা। এরপরে সুজুকি দুইটা গাড়ি আছে, দুইটাই কম দামে দেবো ইনশাল্লাহ। সুজুকি সুইফট ডিজায়ার, 12-র মডেল, 12-তে রেজিস্ট্রেশন। কালারটা কিন্তু দেখছেন ভাই, লাখে এক piece colour, red wine colour, খুবই চমৎকার কালার এবং ভিতরে কিন্তু বিস্কিট কালার সিট কাভার লাগানো, খুবই চমৎকার একটা লুকিং আসছে গাড়িটাতে।
red wine colour.
আপনার সেডান প্যাকেজের গাড়ি, তেলের গাড়ি, সুজুকি সুইফট ডিজায়ার, একদম ফ্রেশ, চারটা চাকা একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন, কোনো কাজ নাই। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস হয়েছে মাত্র 6,85,000 টাকা। এরপরে আরেকটা বাইকের দামে গাড়ি, এটা হচ্ছে আপনার 11 মডেল গাড়ি, দাম থাকবে 6 লাখ টাকারও নিচে। এটা হচ্ছে 2011 মডেলের সুজুকি ওয়াগানার VXI, একদম টিন বডি ভাই, একদম টিন বডি, 2011 মডেল, সিট কাভারগুলো দেখছেন, খুবই চমৎকার সিট কাভার। আপনার তেলের গাড়ি সম্পূর্ণ, স্কাই ব্লু কালার একটা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা সাইড অরিজিনাল, একদম ফ্রেশ। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 5,85,000 টাকা।
তারপরে দেখে একটা স্ট্রং বডির গাড়ি, করোনা premio.
রাজকীয় রাজকীয় গাড়ি ভাই, এই গাড়ি যে চালাবে জীবনে এক্স করোলা গাড়িও পছন্দ হবে না ভাই।
আচ্ছা তাই,
এটা হচ্ছে আপনার Toyota Corona Premio. Corona Premio মানে premio যে ফার্স্ট মডেলের গাড়িটা। আর অনেকজন ভাবতে পারেন যে 2000 মডেলের একটা গাড়ি ফ্রেশ কেমন হবে, আপনাকে গ্যারান্টি দিলাম আপনি এরকম ফ্রেশ 2000 মডেলের একটা গাড়ি দেখাইতে পারবেন না, because এই গাড়িটা আপনার এক হাতে চলা গাড়ি, এখন পর্যন্ত প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। 2000 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, টয়োটা করোনা premio, 1587 সিসির একটা গাড়ি। আপনার যারা ট্যাক্স নিয়মিত দেয় তাদের জন্য কোনো সমস্যা নেই গাড়ি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 7,80,000 টাকা। এরপরে খুবই চমৎকার কালারের টয়োটা কোর্সা, 98 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, খুবই মানে এক কথায় আপুদের পছন্দের কালার, আপুদের পছন্দের কালার, মানে ঢাকা কক্সবাজার টেকনাফ একটানা ঘুরবেন কোনো সমস্যা নাই।
আপুদের পছন্দের কালার,
আর এসির রাজা বলা হয় এই টয়োটা কোর্সা গাড়িকে, এসির রাজা।
এটা অল অটো কিন্তু,
অল অটো, আপনার 1331 সিসি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, 4 ABS। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 6,65,000 টাকা। এরপরে আর একটা কম বাজেটের 7 সিটের গাড়ি, 1500 সিসি, আয়কর মাত্র 25,000 টাকা, টয়োটা অ্যাভেঞ্জা, 2010-এর মডেল, 2011 রেজিস্ট্রেশন। কালারটা কিন্তু বাইরের কালারটা খুবই জোস একটা কালার।
তার মানে অ্যাভাঞ্জা আপনাদের কাছে দুইটা আছে,
দুইটা আছে, একটা নিউ শেপ, একটা ওল্ড শেপ।
একটা আপনারা আগামী ভিডিওতে দেখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
এটা ডুয়েল এসি,
ডুয়েল এসি, 1500 সিসি, তেলের গাড়ি, 7 সিটার টয়োটা ভেঞ্জা, হ্যাঁ তেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন।
7 সিট, দেখেন প্রচুর স্পেস, তেলের গাড়ি এটা।
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 13,85,000 টাকা। এরপরে ছোট গাড়ির রাজা টয়োটা আইএসটি, মানে এক কথায় মানে কোনো দিক দিয়ে এই গাড়ি কোনো হেটার্স নাই, এই টয়োটা আইএসটি গাড়ি কোনো হেটার্স নাই। এটা হচ্ছে 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 2000 আপনার এই 1300 সিসির গাড়ি, অকটেন ড্রাইভের গাড়ি, এক হাতে চলা, ফার্স্ট পার্টি মালিকানা, স্মার্ট কার্ড, 2 বছর কাগজ কমপ্লিট পাবেন এই গাড়িটার। তেলের গাড়ি, 1 ইঞ্চি খোলা কাটা নেই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 8,85,000 টাকা। এরপর হচ্ছে Suzuki Alto LXI, all manual, মানে সব কিছু ম্যানুয়াল। যারা রুটি রুজির জন্য একদম বাইকের চেয়েও কমের দামে একটা গাড়ি খুঁজতেছেন, নিয়ে ভাড়া চালাবেন বা পার্সোনাল ইউজ করবেন, স্কুল ডিউটি করবেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। কালারটা কিন্তু ফার্স্ট টাইম টাচ আপ করা, খুবই চমৎকার একটা কালার। 800 সিসি, 11 মডেল, 11 রেজিস্ট্রেশন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 4,45,000 টাকা। এরপর সবার শেষে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে সুজুকি ওয়াগানার VXI, 12 model, 12-তে রেজিস্ট্রেশন, 1000 সিসি তেলের গাড়ি, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, সিট কাভার লাগানো আছে, কোনো কাজ নেই, একদম রেডি টু ড্রাইভ কন্ডিশনে। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 5,85,000 টাকা।
আল্লাহ, দেখানো কমপ্লিট সবগুলো গাড়ি। আপনারা শোরুমে আসবেন, বাকি বিস্তারিত অবশ্যই দেখবেন, এসে চালান দেখেন। একটা ভিডিও আমাদের জাস্ট উদ্দেশ্য থাকে আপনাদেরকে একটা মানে ইনফরমেশন দেওয়া যে এই গাড়ি আছে। বাকি একটা ভিডিওতে আপনি দেখে একটা ডিসিশন নিতে পারবেন না। শোরুম পর্যন্ত আসেন, গাড়ি দেখেন, চালান। যেহেতু এত টাকা দিয়ে একটা গাড়ি কিনবেন, 210টা শোরুম অবশ্যই ঘুরেন, ভালো গাড়িটা কোথায় আছে দেখেন।
আর আমাদের যে দুই তিনটা শর্ত আছে, এটা হচ্ছে আমরা কোনো মালিকানা ছাড়া গাড়ি বিক্রি করি না, কাগজ ফেল কোনো গাড়ি বিক্রি করি না, যে যদি কোনো বিক্রি সেটা শর্তে বিক্রি করি। আর হচ্ছে প্রত্যেকটা গাড়িতে চ্যাসিসে এবং কাগজে 100% গ্যারান্টি। আপনি নেওয়ার 6 মাস পরে এসে যদি বলেন গাড়িটা মাইর খাওয়া ছিল, গাড়িটা দিয়ে আপনি টাকা ফেরত নিতে পারবেন।
ধন্যবাদ আপনাকে। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে এই যে মোহাম্মদপুর বেড়িবাঁধ, বেড়িবাঁধ ঢাকা উদ্যান যে মোচরটা আছে, ঢাকা উদ্যান থেকে আপনার 100 গজ দক্ষিণে আর মোহাম্মদপুর চৌরাস্তার মোচর থেকে 1 কিলো উত্তরে।
এই রোডটা মেইন রোড। ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।